আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনাদের সবারই একটা কমন প্রশ্ন হচ্ছে, Neymar জুনিয়র কবে মাঠে নামবে, Neymar জুনিয়র আল হিলালের হয়ে কোন ম্যাচটা খেলবে, এই বিষয়টা আপনারা জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রকে নিয়ে কথা বলবো, সেই সাথে Neymar জুনিয়রের একটা ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলবো। তো প্রথমত আমরা যদি বলতে চাই Neymar জুনিয়রের অবস্থাটা কি, তাহলে বলবো এখনো সে ইনজুরিতে রয়েছে, ইনজুরি থেকে ব্যাক করে নাই। যদিও মাঝে মধ্যে আল হিলালের ট্রেনিং গ্রাউন্ডে তাকে দেখা যায়, মাঝে মধ্যে তিনি ফিটনেস ইস্যুতে ফিটনেসটাকে ঠিক রাখার জন্য আল হিলালের ট্রেনিং গ্রাউন্ডে আসে। তো Neymar জুনিয়র এখনও কিন্তু সম্পূর্ণ ফিট নয়। আমরা যদি দেখি যে Neymar জুনিয়র কোন ধরনের ইনজুরি পিক করেছে, তাহলে দেখতে পারবো যে গত মাসের 4 তারিখে Neymar জুনিয়র এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলতে নেমে একটা হ্যামস্ট্রিংয়ের ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছিলেন, সাবস্টিটিউট হিসেবে নেমেছিলেন, আর সাবস্টিটিউট হিসেবে নেমে আবারও কিন্তু তিনি ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছিলেন। তো ওই হ্যামস্ট্রিংয়ের ইনজুরির কারণে Neymar জুনিয়রকে 4 থেকে 6 সপ্তাহের জন্য মাঠের বাহিরে পাঠিয়ে দিয়েছে আল হিলালের মেডিকেল স্টাফ। অর্থাৎ তারা কিন্তু বলেছে Neymar জুনিয়র 4 থেকে 6 সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবে, এটা তাকে থাকতেই হবে, কারণ তার হ্যামস্ট্রিংয়ের ইনজুরিটা মোটামুটি গুরুতর। তো ওই বিষয়টার পরে এখন আমরা যে জিনিসটা বুঝলাম যে Neymar জুনিয়র আল হিলালের হয়ে গত মাসের 4 তারিখে তিনি ইনজুরি পিক করেছেন। সো ওইখান থেকে যদি মেডিকেল স্টাফদের তথ্য অনুযায়ী আমরা হিসেব করি, 4 তারিখ থেকে যদি 6 সপ্তাহ হিসাব করি, তাহলে অবশ্যই 42 দিন Neymar জুনিয়র মাঠের বাইরে থাকবে। এখন আমরা যদি গত মাসের তার ইনজুরির পিক করার মোমেন্টটা দেখি, তাহলে দেখতে পারবো যে 4 তারিখ, অর্থাৎ 4 তারিখের সাথে যদি আপনি 42 দিন যোগ করেন, তাহলে হতে পারে এই মাসের 15-16 তারিখ, এমন একটা টাইমে Neymar জুনিয়র মাঠে ফিরতেছেন। তো এটা হচ্ছে আল হিলালের মেডিকেল স্টাফদের দেওয়া একটা ডেট, যে ডেটটা আমরা হিসেব করলে দেখতে পারি যে এই মাসের 15 কিংবা 16 তারিখ হতে পারে। তো এখন Neymar জুনিয়রের বর্তমান যা অবস্থা, সেই অবস্থায় বলা যায় না যে Neymar জুনিয়র এখন 15-16 তারিখে মাঠে খেলতে নামবে, এটা কিন্তু বলা যাবে না, কারণ Neymar জুনিয়র এখনো সম্পূর্ণ ফিট না। সো হয়তোবা তার আরো কিছু সময় লাগবে। এখন যদি Neymar জুনিয়র 15 থেকে 16 তারিখ মাঠে নামতেই পারতো, অর্থাৎ মেডিকেল স্টাফদের যে তথ্যটা, ওই তথ্য অনুযায়ী যদি Neymar জুনিয়র 15 থেকে 16 তারিখ ব্যাক করতেই পারে, তাহলে তিনি হয়তোবা আগামী মাসে, সরি এই মাসের 18 তারিখে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের একটা ম্যাচ রয়েছে আল হিলালের, ওইটা ম্যাচ তিনি খেলতে পারবেন। যদিও এটা এখন ইম্পসিবল আমার কাছে মনে হচ্ছে। এখন কথা হচ্ছে, যদি Neymar জুনিয়রের এই বিষয়টা ইম্পসিবল হয় যে তিনি এই ম্যাচটা খেলতে পারবেন না, তাহলে কবে তিনি মাঠে নামবেন? দেখুন, আল হিলাল এখনো পর্যন্ত ক্লিয়ার করেনি Neymar জুনিয়র এক্স্যাক্টলি কোন ম্যাচটা খেলবেন। সো একে তো তিনি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ছাড়া অন্য কোনো ম্যাচ খেলতে পারবেন না। তো সেই অনুযায়ী বলা যায় যে Neymar জুনিয়র আপাতত এখন কোনো ম্যাচ খেলার জন্য মাঠে নামতেছে না। তিনি কোন ম্যাচটা এক্স্যাক্টলি খেলবে সেটাও এখনো ক্লিয়ার না। তো এটা নিয়ে পরবর্তীতে যখন আপডেট আসবে তখন আপনাদের জানিয়ে দেওয়ার ট্রাই করব। এবার আসি Neymar জুনিয়রের একটা ট্রান্সফার আপডেট নিয়ে। তো অনেকেই বলা বলি করতেছে, অনেকগুলা ফুটবল ওয়েবসাইট কিন্তু বলা বলি করতেছে এবারের Neymar জুনিয়রের যে চুক্তিটা রয়েছে 2025 সালের জুনের 30 তারিখ পর্যন্ত, ওই চুক্তিটা শেষ হলে Neymar জুনিয়র আল হিলাল ছেড়ে দিবেন, এমন ধরনের একটা নিউজ কিন্তু প্রায় সবাই বলা বলি করতেছে। তো অনেকে তো আবার এটাও বলা বলি করতেছে যে Neymar জুনিয়র জানুয়ারি ট্রান্সফারে আল হিলাল ছেড়ে দিবে, যদিও এটা পসিবল না, মন গড়া মতো অনেকে অনেক ধরনের কথা বলে, বাট এটা পসিবল না। এখন Neymar জুনিয়র যদি জানুয়ারি ট্রান্সফারে যদি ক্লাবটা না ছাড়ে তাহলে তিনি কবে ক্লাবটা ছাড়তেছেন? সো তিনি যদি আল হিলাল থেকে বিদায় নিতে চান তাহলে তিনি জানুয়ারি নয়, 2025 সালের জুনের 30 তারিখে কিন্তু এই ক্লাবটা তিনি ছাড়তে পারবেন। সো ওই ক্লাবটা ছাড়ার পরে তিনি কোন ক্লাবে যাবেন? সো এখন কিন্তু অনেকেই অনেক ধরনের কথা বলতেছে, কেউ বলতেছে সান্তোসে যাবে, কেউ বলতেছে ইন্টার মিয়ামিতে যাবে। সো অনেকেই যেই প্রশ্নটা করেন যে ইন্টার মিয়ামিতে যাওয়া পসিবল কিনা। সো Neymar জুনিয়র তো ওই ইন্টার মিয়ামি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় একটা বাড়ি কিনেছেন। সো Neymar জুনিয়র যেহেতু যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় বাড়ি কিনেছেন, তাহলে কি Neymar জুনিয়র ইন্টার মিয়ামিতে যাচ্ছে? এমন ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করতেছেন। তো এটার ব্যাপারে সর্বশেষ যে আপডেটটা আছে সেই আপডেটটা হলো ইন্টার মিয়ামির যেই টিম ব্যবস্থাপক রয়েছে হোরহে মেস, তাকে কিন্তু গত পরশুদিন এমন ধরনের একটা কোশ্চেন করা হয়েছিল Neymar জুনিয়র এই মুহূর্তে ইন্টার মিয়ামিতে আসতে পারবে কিনা। তো তিনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে দেখুন, আমরা একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, সো এই প্রজেক্টে Neymar এর মতো ফুটবলারকে নিয়ে আসার জন্য আমরা এখনো পর্যন্ত সেই পরিমাণ কাজ করতে পারি নাই। হ্যাঁ, ইন্টার মিয়ামির অনেকেই চায় যে Neymar জুনিয়র ইন্টার মিয়ামিতে আসুক, বাট এটা কিন্তু আমাদের হাতে নেই। কেন হাতে নেই? এখানে লিগের অনেকগুলো নিয়ম কানুন রয়েছে, এখানে স্যালারি ক্যাপের একটা নিয়ম কানুন রয়েছে, যেমনটা লা লিগাতে রয়েছে, যেমনটা ইংলিশ প্রিমিয়ার লিগে রয়েছে, ইউরোপে যেমন ধরনের স্যালারি ক্যাপ রয়েছে, ইন্টার মিয়ামিতেও কিন্তু এমন ধরনের স্যালারি ক্যাপ রয়েছে। সো আপনি একটা প্লেয়ার সম্পূর্ণ স্কোয়াডকে কত পরিমাণ বেতন দিতে পারবেন, কত পরিমাণ আয় করলেন, সেই অনুযায়ী কিন্তু আপনাকে ব্যয় করতে হবে। সো এই হিসেব করলে এখন Neymar জুনিয়রকে আনা কিন্তু ইম্পসিবল। এটা কিন্তু ইন্টার মিয়ামির ব্যবস্থাপক হোরহে মেস ডাইরেক্টলি জানিয়ে দিয়েছে যে এটা আপাতত ইম্পসিবল Neymar জুনিয়র। আর তিনি এটাও বলেছেন যে ইম্পসিবল হলেও যদি এইখানে MLS এর লিগের সবাই যদি চায়, অর্থাৎ তিনি বোঝাতে চাইতেছেন ফেডারেশন যেটা রয়েছে MLS এর, তারা যদি চায় তাহলে অবশ্যই Neymar জুনিয়রকে আমরা আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। সো এটা হচ্ছে গত পরশুদিন ইন্টার মিয়ামির ব্যবস্থাপক হোরহে মেসের একটা আপডেট। সো তার আপডেট থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে তারা এখনো Neymar এর প্রতি ইন্টারেস্ট থাকলেও তাদের সেই ক্যাপাসিটি নাই আর কি, ক্যাপাবিলিটি এখনো তাদের নাই, এখনো তাদের ধরা ছোঁয়ার বাইরে Neymar জুনিয়র রয়েছে। তো এটা হচ্ছে Neymar জুনিয়রের সর্বশেষ আপডেট, যে আপডেটটা এখন আপনাদের সামনে শেয়ার করার ট্রাই করেছি। তো দেখা যাক পরবর্তীতে ট্রান্সফার মার্কেটটা যখন আপনার ওপেন হবে, জানুয়ারি ট্রান্সফার উইন্ডোটা যখন ওপেন হবে তখন কিন্তু এক্স্যাক্টলি বোঝা যাবে Neymar জুনিয়র জানুয়ারিতে ক্লাব ছাড়তেছে নাকি তিনি আগামী 2025 সালের জুনের 30 তারিখে তিনি ক্লাবটা ছাড়বেন। তো সেই পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। তো আপনারা যারা প্রশ্ন করেছিলেন Neymar জুনিয়রের আপডেট কি, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা Neymar জুনিয়রের আপডেট সম্পর্কে জানতে পেরেছেন। তো ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।